প্রিয় শ্রোতা ভাই বোন ও বন্ধুগণ, আপনাদেরকে জানাই জেসমিন মিডিয়ার পক্ষ থেকে হাজারো সালাম এবং ঈদ মোবারক। কেমন আছেন আপনারা? হ্যাঁ, সবাই ইনশাল্লাহ ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আমার বেবি বাচ্চা, আমার নাতিপুতিকে নিয়ে খুব ভালো আছি। ইনশাল্লাহ দোয়া করবেন, আরও ভালো যান থাকি। আর আপনারা যারা আমাদের লাইক করেন, কমেন্ট দেন, শেয়ার করেন, আরও বেশি বেশি করবেন, আমি যাতে আস্তে আস্তে আরও ঊর্ধ্ব গগনে উড়ে যেতে পারি ইনশাল্লাহ। সবাই চেষ্টা করবেন। তো আমার তো কথা বলার মতো আর কিছু নেই। তো যাই হোক, এখন থেকে 30 বছর আগেকার একটা হিস্ট্রি আমি তুলে ধরি। যেমন সঙ্গীত জগতে আমি যখন ছিলাম, অনেকে আমাকে বলতো যে, "আনোয়ার ভাই, আপনি একটু মাইকিং করলে খুব ভালো হয়, একটু ডিগলারটা দিয়ে দেন।" হ্যাঁ, মঞ্চে যখন হয়তো অভিনয় হয়, তখন আমি ডিগলার দিতাম। যেমন, আষাঢ় শ্রাবণ মানে না তো মন, প্রিয় শ্রোতা ভাই বোন ও বন্ধুগণ, মহা সমারোহে চলিতেছে। আপনাদের সামনে যে বইটি উপহার দিতে চলেছে, সম্পূর্ণ হাসি কান্নায়, দুঃখ বেদনায়, মায়া মমতায়, প্রেম বিরহ নিয়ে জর্জরিত একটি ঝুমুর যাত্রাপালা, যেমন কাজল রেখা, এই ধরনের আর কি। শুধু কাজল রেখাই নয়, তার সঙ্গে দেখতে পাবেন একটি নয়, দুটি নয়, 20টি নর্তকীর ড্যান্স। প্রথমে দেখতে পাবেন 8-8 bumper, current dance, high dance, শাবল dance, break dance, lucky dance, gold dance, লম্বা ড্যান্স, খাটো dance, pop dance, naked dance ও 00 প্রিন্সেস, সেক্সি সেক্সি সন্ধ্যা রানীর পাগলি ড্যান্স। এদিকে রিমা রানীর বাঁকা চোখের চাওয়াতে, তার মুখের মধুর মিষ্টি হাসিতে আপনার ভাঙ্গা মনকে চাঙ্গা করে দেবেন। যাই হোক, এই পর্যন্ত শেষ। কেমন লাগলো জানি না, ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ইনশাল্লাহ। ভালো থাকেন আমার প্রবাসী ভাই বোন এবং আমার বাংলাদেশি ভাই বোন, অনেক সোনামণিরা, চাচা চাচি, সবাই আছেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।